আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ চাঁদনি ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কটসেট নিয়ে, একদম নতুন নতুন ডিজাইনের কটসেট চলে আসছে। এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। আর পাইকারি দামে, সবচেয়ে পাইকারি দামে কটসেট নিতে হলে অবশ্যই এখানে চলে আসতে হবে। পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করা হচ্ছে। একটা ফার্স্ট ওপেন করে নিয়েছি, যেটা হচ্ছে আপনার এই যে পেঁয়াজ কালারের মধ্যে, আর এটা সম্পূর্ণটাই হচ্ছে এরকম গলায় কাজ করা, পুরোটা কাজ করা এবং কটনের মধ্যে, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে। এটা কালারগুলো দেখিয়ে দিই, এটার সাইজটা বলে দিচ্ছি আটত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ, তাই না?
জি, আটত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা, এটা একটা আছে আটত্রিশের নিচে যাদের বডি তারা চাইলে পড়তে পারবেন, একটু অ্যাডজাস্ট করে। এটা একটা কালার, সাথে সেম সালোয়ার। আরো কালার হবে, যেমন এটা একটা কালার থাকছে, দেখুন। এটার প্রাইসটা একবার বলে দিই,
মাত্র ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা। এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। এটার সাথেও সেম সালোয়ার হবে, মাত্র ছয়শোতে পেয়ে যাচ্ছেন। আরো কালার আছে বিয়ের, যেমন পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালারটা, এটার সাথেও সেম সালোয়ার, মাত্র ছয়শোতে পেয়ে যাবেন। আচ্ছা, দেন আছে হচ্ছে হোয়াইট কালারটা, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, দামটা মাত্র ছয়শো, তাই না?
জি
অনলি ছয়শোতে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে স্কাই কালার, মাত্র ছয়শো টাকা ভিউয়ার্স এরকম কর্সেট, মানে আনবিলিভেবল একটা প্রাইস। এটার সাথেও সেম সালোয়ার, মাত্র ছয়শোতে। আমরা নেক্সট গুলো দেখাচ্ছি। এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটার মধ্যে আপনারা কালার পাবেন অনেকগুলো। তো এটাও কটনের মধ্যে, এটা জামার নিচে লেস ওয়ার্ক, এটা সালোয়ার, সালোয়ার নিচে লেস ওয়ার্ক, গলায় কাজ, হাতায় লেস ওয়ার্ক থাকবে। বডি সাইজ একই। এটার দাম কত পড়বে?
জি, এটার দাম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার দেখিয়ে দিব, পূজার জন্য নিয়ে নিতে পারেন, রেগুলার ইউজের জন্য এগুলো কিন্তু বেস্ট হবে। এটা একটা কালার রয়েছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো। এটার সাথেও সেম সালোয়ার, অনলি ছয়শোতে পেয়ে যাচ্ছেন।
মাত্র ছয়শো।
আচ্ছা, নেক্সট গুলো আপনাদেরকে দেখাই, যেমন এটা একটা আছে পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন, দাম ছয়শোতে। আচ্ছা, প্রিন্টটাও সুন্দর। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে এইটা, এটা আকাশি কালারের মধ্যে থাকবে, এটার সাথেও একই সালোয়ার পোর্ট থাকবে, প্রাইসটা সেম থাকছে মাত্র ছয়শো টাকা।
জি, মাত্র ছয়শো।
আচ্ছা, নেক্সটটা দেখাই, নেক্সট আছে হচ্ছে এটা, এই যে পেস্ট কালার, এটা একই প্রাইস, অনলি ছয়শোতে, মাত্র ছয়শোতে পেয়ে যাচ্ছে। নেক্সট গুলো দেখাবো। নেক্সট আছে এইটা ক্রিম কালার, একই দাম থাকছে মাত্র ছয়শো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা চমৎকার কর্সেট আছে, এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণটা প্রিন্টেড থাকবে, একটু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফ্রন্ট সাইড শর্ট, হ্যাঁ ফ্রন্ট সাইড শর্ট, ব্যাক সাইডটা দেখিয়ে দিই, ব্যাক সাইডটা সেম প্রিন্টের মধ্যে লং হবে। আর এটার প্লাজোটা একটু ওপেন করে দেখাই, কারণ এটার সাথে প্লাজো হবে, প্রিন্টের প্লাজো দেখতে পাচ্ছেন। এটার দামটা কত পড়বে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালার। দেন আরেকটা খুব সুন্দর কালার আছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, দেখুন খুবই সুন্দর একটা কালার।
ব্ল্যাক কালার।
এই যেটা front side short, back side হবে লং। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা, ব্ল্যাক।
ছয়শো টাকা।
আরেকটা কালার আছে পেঁয়াজ কালার, দেখুন এটা অনেক বেশি সুন্দর, এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার এবং এটার সাথেও সেম সালোয়ার থাকবে। দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো।
ছয়শো।
নিতে হলে চলে আসতে হবে নিউ চাঁদনি ফ্যাশন, যেটা হচ্ছে এক নশি ইস্টার্ন দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।